রাজধানীর উত্তরায় মাইলস্টোন বিশ্ববিদ্যালয়ে প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে সোমবার। এতে বহু হতাহতের ঘটনা ঘটেছে। বিমান দুর্ঘটনায় নতুন কিছু নয়, বিশ্বে ভয়াবহ অনেক বিমান দুর্ঘটনার কথা আমরা জানি। বিভিন্ন কারণে ঘটে এ ধরনের দুর্ঘটনা। অসহায়ের মতো সমর্পণ ছাড়া যেন কিছুই করার থাকে না। বাংলাদেশের কয়েকটি বিমানের ভাগ্যেও জুটেছে এমন ঘটনা। তেমন কিছু আলোচিত বিমান দুর্ঘটনা নিয়েই আলোচনা করব আমাদের এই ভিডিওতে। চলুন একে একে দেখে নেওয়া যাক দুর্ঘটনাগুলো। নাম্বার এক, উনিশশো চুরাশি সাল। উনিশশো চুরাশি সালের পাঁচ আগস্ট ঢাকায় খারাপ আবহাওয়ার মধ্যে অবতরণ করার সময় বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের Fokker F two seven six double zero বিমানটি বর্তমান শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কাছাকাছি একটি জলাভূমির মধ্যে ক্র্যাশ করে। বিমানটি চট্টগ্রামের পতেঙ্গা বিমানবন্দর থেকে পূর্বনির্ধারিত ঘরোয়া যাত্রী ফ্লাইট পরিচালনা করছিল। এতে চারজন ক্রু ও পঁয়তাল্লিশ জন যাত্রী সহ সবাই নিহত হন। নাম্বার দুই, উনিশশো সাতানব্বই সাল। উনিশশো সাতানব্বই সালের বাইশ ডিসেম্বর পঁচাশি জন যাত্রী নিয়ে ঢাকা থেকে ছেড়ে যাওয়া Fokker F two eight four triple zero মডেলের বিমানটি দুর্ঘটনার শিকার হয়। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের flight B G six zero nine Dhaka থেকে সিলেট যাচ্ছিল। সিলেট বিমানবন্দরে অবতরণ করার সময় কুয়াশার কারণে রানওয়ের পাদদেশ থেকে পাঁচ থেকে সাড়ে পাঁচ কিলোমিটার দূরে উমাইরগাঁও নামক স্থানের একটি ধানক্ষেতে বিধ্বস্ত হয়। এতে সতেরো জন যাত্রী আহত হন। নাম্বার তিন, দুই হাজার চার সাল। দুই হাজার চার সালের আট অক্টোবর আবারও সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে দুর্ঘটনা ঘটে। এটিও উনিশশো সাতানব্বই সালে দুর্ঘটনার কবলে পড়া বিমানের মডেলের অনুরূপ Fokker F two eight four triple zero মডেলের। সেদিন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের flight B G six zero one Dhaka থেকে সিলেট যাচ্ছিল। অবতরণের পর রানওয়ে ভেজা থাকার কারণে বিমানটি রানওয়ে থেকে ছিটকে খাদে পড়ে যায়। এতে উনআশি জন যাত্রী ও চারজন ক্রুর মধ্যে দুইজন যাত্রী আহত হন। নাম্বার চার, দুই হাজার পনেরো সাল। আগের ঘটনার দীর্ঘদিন পর দুই হাজার পনেরো সালের আগস্ট মাসে সিলেট বিমানবন্দরের রানওয়েতে আরেক দফা দুর্ঘটনা ঘটে। সেদিন দুবাই থেকে সরাসরি উড়ে আসা উড়োজাহাজে দুইশো বিশ জন যাত্রী ছিলেন। ওই সময় বিজি ফাইভ টু বিমানের ডান দিকের ইঞ্জিনের ভেতরে পাখি ঢুকে পড়ে। তখন চারটি ব্লেড ভেঙে ইঞ্জিন বিকল হয়ে যায়। সেদিন সকাল সাতটায় রানওয়েতে অবতরণ সময় এ ঘটনা ঘটে, তবে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। দুই হাজার পনেরো সালের নয় মার্চ কক্সবাজারে আরও একটি কার্গো বিমান বঙ্গোপসাগরে বিধ্বস্ত হয়। সে ঘটনায় পাইলট সহ তিনজন নিহত হন। উড্ডয়নের পাঁচ মিনিটের মাথায় সাগরে আছড়ে পড়ে বিমানটি। এতে বিশাল আর্থিক ক্ষতির মুখে পড়ে বাংলাদেশ। নাম্বার পাঁচ, দুই হাজার আঠারো সাল। দুই হাজার আঠারো সালের বারোই মার্চ নেপালের রাজধানী কাঠমান্ডুর ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দরে ইউএস বাংলা এয়ারলাইন্সের যাত্রীবাহী একটি বিমান বিধ্বস্ত হয়। সাতষট্টি জন যাত্রী ও চারজন ক্রু বিমান থেকে সতেরো জন যাত্রীকে আহত অবস্থায় উদ্ধার করা হয়। এ ঘটনায় প্রায় পঞ্চাশ জনের প্রাণহানির আশঙ্কা প্রকাশ করেছে টিআইএ। তদন্ত প্রতিবেদনটির বরাত দিয়ে কাঠমান্ডু পোস্ট জানায়, বিমানটি চলাকালে অস্বাভাবিক আচরণ করছিল পাইলট আবিদ, যা কর্তৃপক্ষের আগেই নজরে আসা উচিত ছিল। বিমান অবতরণের ছয় মিনিট আগে পাইলট আবিদ ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষকে বিমানটির ল্যান্ডিং গিয়ার নামানো ও তা লক করা আছে বলে নিশ্চিত করেছিলেন। সহকারী পাইলট পৃথুলা রশিদ যখন বিমানটির চূড়ান্ত অবতরণের আগে যান্ত্রিক বিষয়গুলো মিলিয়ে দেখছিলেন, তখন তিনি দেখতে পান ল্যান্ডিং গিয়ার নামানো নয়। তার মিনিট খানেক পরে dash eight Q four double zero মডেলের উড়োজাহাজটি রানওয়ের এক পাশে বিধ্বস্ত হয়। তদন্ত প্রতিবেদনে বলা হয়, বিমানটি চালানোর সময় ধূমপান করছিলেন পাইলট আবিদ। প্রায় পাঁচ হাজার পাঁচশো ঘন্টা বিমান চালানোর অভিজ্ঞতা থাকা বাংলাদেশ বিমান বাহিনীর সাবেক পাইলট আবিদ সুলতান তার ধূমপানের অভ্যাসের বিষয়টি আগে কখনো প্রকাশ করেননি বলেও তদন্ত প্রতিবেদনে দাবি করা হয়। তবে তদন্ত প্রতিবেদনটি বলছে, দুই হাজার দুই সাল থেকে দুই হাজার সতেরো সাল পর্যন্ত ডাক্তারি পরীক্ষায় পাইলট আবিদের মানসিক রোগের কোনো লক্ষণ ধরা পড়েনি। নাম্বার ছয়, দুই হাজার পঁচিশ সাল। দুই হাজার পঁচিশ সালের একুশ জুলাই রাজধানী উত্তরার দিয়াবাড়ির মাইলস্টোন বিদ্যালয়ে বিমান বাহিনীর এফ সেভেন বিজয় প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়। বিমানটি দুপুর একটা ছয় মিনিটে উড্ডয়ন করে। এরপর মাইলস্টোন কলেজ সংলগ্ন মাঠে এফ সেভেন বিজিআই মডেলের প্রশিক্ষণ বিমানটি বিধ্বস্ত হয়। এ সময় স্কুল শাখার প্রথম শ্রেণী থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত ক্লাস চলমান ছিল। এতে বহু হতাহতের ঘটনা ঘটে। দুপুর একটার পর Uttara Milestone school and college ক্যাম্পাসে বিমানটি বিধ্বস্ত হয়। এতে এখন পর্যন্ত উনিশ জন নিহত হওয়ার তথ্য নিশ্চিত হওয়া গেছে। আহত হয়েছেন শতাধিক। আমরা প্রার্থনা করি আল্লাহ যেন আহতদের দ্রুত সুস্থতা দান করেন, আমিন। আপনিও কমেন্ট বক্সে একবার হলেও আমিন লিখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।